আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
এই যেভাবে আটা বা ময়দা যেটা দিয়ে করবেন, ডিম দিবেন, লবণ, মরিচ খেলে মরিচ মিক্সচার করে ডাইরেক্ট প্যানের মাঝে দিয়ে দিলেই হবে।
মুজাইফের জন্য আমি যে ড্রাই ফ্রুট মিক্সটা করি এটা অনেকে রেসিপি চেয়েছিলেন। তো সকাল সকাল নাস্তা রেডি করছিলাম। এরপরে এক চুলায় নাস্তা ছিল, এক চুলায় দুপুরের খাবারের আয়োজন করছিলাম।
দিয়ে একটু উল্টে পাল্টে ভেজে নিলেই আপনার শর্টকাট রুটি নাস্তা রেডি।
আর সবার নাস্তা রুটি সবজি সেটা সকালেই করে ফেলেছিলাম। আমার রুটিটা খেতে ভালো ইচ্ছা করছিল না, তাই ভাবলাম একটু মশলা দিয়ে কয়েকটা চাপটি করে নেই, মশলা ডিম দিয়ে।
ডাল বসিয়েছি। তো আপনাদের তেহারি চাপটি কেমন লাগলো বলেন, করে খাবেন, রেসিপি জিজ্ঞেস করবেন ডিটেলস যদি লাগে।
তো মুজাইফের ড্রাই ফ্রুট মিক্সটার জন্য আমি যা করি, আমি কয়েক ধরনের বাদাম নেই, তারপরে পাম্পকিন সিড নেই, আখরোটটা একটু কম পরিমাণে নেই, কারণ আখরোটের টেস্টটা আমার পার্সোনালি নিজেরই ভালো লাগে না, তো বাচ্চাদের মুখে আর কতটুকু ভালো লাগবে। পাম্পকিন সিডটা আরও একটু নেওয়া উচিত ছিল, পাম্পকিন সিডটা কম হয়ে গেছে। এটার কোনো ফিক্সড রেশিও নেই, আমি জাস্ট হাতের মুঠোতে উঠাই, এরপর আন্দাজ করে কোনোটা যাতে বেশি না হয় কম না হয়। আর বেশি হলে কাজুটা একটু বেশি দিতে পারেন, কাজুর টেস্টটা বেশি মজা, অন্যগুলো ততটা তো মিষ্টি হয় না, আর আখরোটটা একদম মিষ্টি হয় না। তো আমি একটু চুলায় দিয়ে কিছুক্ষণ তেল ছাড়া কিছুক্ষণ নেড়ে চেড়ে একদম ক্রিস্পি করে ভেজে নেই। তেল ছাড়া যেভাবে ভাজে সেভাবে ভেজে তারপরে ব্লেন্ডারের এই ছোটো যে জগটা আছে যেটা গ্রাইন্ডার করা হয়, শুকনো মশলা করা হয়, সেটাতে করি। এরপরে আপনার যদি ভাজাটা ভালো হয়, গ্রাইন্ডারে দেওয়ার সাথে সাথেই মানে ফার্স্ট টাইমেই একদম পাউডার হয়ে যাবে। আর একদম মানে আটার মতন পাউডার আমি করি না, কারণ তাহলে খাবারের মাঝে নিতে অনেক সমস্যা হয়। তারপরে এভাবে কাচের জারে করে রেখে দিই, কারণ আর ওর যতটা আমি খাবার রাখার চেষ্টা করি, ওটস, তারপরে এই ড্রাই ফ্রুট মিক্স আর যা যা আছে সব আমি কাচের জারেই রাখার চেষ্টা করি। তো এই তো এভাবে জারে করে রেখে নিই এবং সকালের খাবারের সাথে বা যে কোনো সময় খাবারের সাথে এক চামচ করে বা পরিমাণ মতন মিক্স করে দিয়ে দিই।